নমস্কার বন্ধুরা, জয়ন্তীর কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটি মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। সেটি হলো fulkopir pakora. আসুন তাহলে এই ফুলকপির পকোড়াটা শুরু করা যাক। আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। এবার ফুলকপিটাকে এইভাবে আমি কেটে রেখেছি। এবার একটি পাত্রে গ্যাসের মধ্যে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। জলটা যখনই ফুটে আসবে ঠিক তখনই আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো আগের থেকে আমি ধুয়ে রেখেছিলাম। এবার 2 থেকে 3 মিনিট আমি এখানে ফুটিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু আমি এখানে ফোটাবো না। 2 থেকে 3 মিনিট পর আমি ফুলকপিগুলো জল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে। এবার আমি মিনিট 10-15 এগুলোকে ঠান্ডা করতে রেখে দেব। মিনিট 10-15 পর আমি আবারও চলে এলাম। এবার একটি পাত্রে ফুলকপিগুলোকে নিয়ে নিলাম। এখানে আমি 3 থেকে 4 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। আর এখানে আমি বেসন নিয়ে নিলাম। আমি এখানে 2 চামচ বেসন নিলাম। এবার আগের থেকে কুড়ে রাখা অল্প আদা কুচি নিলাম, কাঁচা লঙ্কা কুচি নিলাম, গোলমরিচের গুঁড়ো নিয়ে নিলাম অল্প। এবার কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। আর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে আমি কালো জিরে দিয়ে দিলাম। আর এখানে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর খুব অল্প পরিমাণে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলো ফুলকপির মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হালকা হালকা করে মাখিয়ে নিচ্ছি আর অল্প করে জল দিয়ে আমি ভালো করে মাখাচ্ছি, যাতে ফুলকপির গায়ে কোটিংটা ভালো করে লেগে যায়। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু একটু বয়েল করা আছে ফুলকপিগুলো, সেহেতু খুব বেশি জল দেওয়ার দরকার নেই। দেখুন, এইভাবে ফুলকপির গায়ে পুরো কোটিংটা কিন্তু আমার লেগে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। আমি ফুলকপির পকোড়াগুলো সাদা তেলেই ভাজবো। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল যখনই গরম হয়ে আসবে ঠিক তখনই এইভাবে একটা একটা ফুলকপির টুকরোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ফুলকপির পকোড়াগুলো ভেজে নেব। এক পিঠ যখনই ভাজা হয়ে যাবে এইভাবে অপর পিঠ উল্টে দেব।
আবারও এপিট ওপিট ভেজে নিলাম। দেখুন লাল লাল হয়ে গেছে। এরপর আমি কড়াই থেকে একটি পাত্রে ফুলকপির পকোড়াগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলে বাকি ফুলকপির পকোড়াগুলো একইভাবে ভেজে নেব। এই fulkopir pakora বিকেলে চায়ের সাথে যদি আপনারা বানিয়ে থাকেন তাহলে কিন্তু জাস্ট জমে যাবে। যদি আপনারা বাড়িতে এইভাবে না বানিয়ে থাকেন তাহলে আমার মতো করে একবার বানিয়ে দেখতে পারেন। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা Pls like দিয়ে দিবেন, কেননা একটা লাইক আমাকে আরও অন্য ভিডিও বানাতে সাহায্য করবে। এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এভাবে আমি প্রত্যেকটা পকোড়াই ভেজে নিয়েছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে।